এই টিভিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার অবশ্যই ডিজিটাল ইলেকট্রনিক্সে আসতে হবে আপনাকে এই টিভিগুলো পারচেজ করতে গেলে।
24 ইঞ্চি থেকে শুরু করেছে,
আচ্ছা, 24 ইঞ্চি থেকে শুরু হচ্ছে।
24 ইঞ্চি বেসিক TV, 2 বছরের গ্যারান্টি, এটার প্রাইস মাত্র 8500 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? 8500 টাকা।
ওরা ওদের একটা প্লাস পয়েন্ট কি জানেন, টিভির আপনার ফোকাসটা ওরা কার্টুনের ভিতরে দিয়ে রাখে, মানে যেটা যেই মডেল কার্টুনের ভিতরেই আপনি দেখে বুঝতে পারবেন, উপরে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
ওইটা নিতে পারবেন মাত্র 38500 টাকা দিয়ে।
38500 টাকায় আপনারা 43 ইঞ্চি একটা টেলিভিশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওকে,
যার কারণে আপনি অন্যান্য টিভির সাথে এগুলা যখন কম্পেয়ার করবেন, ওগুলা আপনার চোখেই লাগবে না।
রাইট, কিছুই বুঝতে পারবেন না।
Nova ছাড়া আপনি কিচ্ছু বুঝতে পারবেন না।
সো যারা টেলিভিশন কিনবেন অবশ্যই এটা মাথায় রাখবেন। এটাও তো 5 বছর গ্যারান্টি সহ।
5 বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা, কত টাকা রাখছেন 75টা?
এটা পড়ছে মাত্র 1,03,000 টাকা।
আচ্ছা, 1,03,000।
ইভেন নোভাই একমাত্র কোম্পানি যে 5 বছরের গ্যারান্টি দিয়ে 75 ইঞ্চি TV বিক্রি করতেছে।
আসলে বাজারে কিন্তু অন্যান্য ব্র্যান্ড কিন্তু আসলে এই দামে
বড় টিভিগুলো কিন্তু এত মানে ওয়ারেন্টি বা গ্যারান্টি দেয় না একদম।
এবং প্রাইসটাও কিন্তু আরো বেশি।
হ্যাঁ, প্রাইস অনেক বেশি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। আমরা আছি বাইতুল মোকাররম মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে ডিজিটাল ইলেকট্রনিক্সে। আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
মিঠু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের টেলিভিশনের দোকানে চলে আসলাম। আমার আগে পেছনে সামনে মানে সব দিকে দেখতে পাচ্ছি Nova ব্র্যান্ডের টেলিভিশন।
সব দিকেই। জি ভাইয়া,
আচ্ছা, আজকে কি আমরা Nova ব্র্যান্ডের টেলিভিশন দেখবো?
অবশ্যই ভাইয়া।
আর নোভার পাশাপাশি আর কি কি ব্র্যান্ড পাওয়া যায় আপনাদের কাছে?
নোভার পাশাপাশি আপনি jvco পাচ্ছেন, ট্রিটন পাচ্ছেন, ইভেন আদার যত ব্র্যান্ডগুলো আছে আমরা মোটামুটি সবগুলাই বিক্রি করি।
আচ্ছা, ওকে, সবগুলোই আপনারা সেল করেন।
হ্যাঁ, সবগুলো।
আচ্ছা, যাই হোক, আজকে Nova টেলিভিশনের উপরে লাইক এখানে 55 ইঞ্চি আছে, 50 ইঞ্চি তো আছে, 32 আছে, 43 আছে।
50 আছে, 55, 65, 32 থেকে আপনার 75 ইঞ্চি পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হবে ভাই?
মিনিমাম আপনি 32 ইঞ্চি আমাদের নিতে পারবেন বেসিক TV, 5 বছরের প্যানেল গ্যারান্টি, ওইটা আপনি নিতে পারবেন মাত্র 13,000 টাকা দিয়ে।
আচ্ছা, ওকে, 13,000 টাকা থেকে শুরু হচ্ছে Nova ব্র্যান্ডের টেলিভিশন। আর প্রত্যেকটা টিভির কিন্তু কার্টুনে লেখা আছে 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি, 5 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন ফুললি।
এটা কি প্যানেল গ্যারান্টি? আচ্ছা,
ইভেন এটা আপনি বাসায় হোম সার্ভিস পাবেন।
মানে বাসায় জাস্ট কল দিলে সার্ভিসার।
হ্যাঁ, জাস্ট কল দিলেই, সার্ভিস সেন্টারে কল দিলেই ওরা বাসায় যায় সুবিধা দিবে, আপনাদের সার্ভিসটা দিবে।
আচ্ছা, ওকে। ইদানিং কিন্তু বাংলাদেশে অনেক কোম্পানি এই ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকছে, আর Nova কিন্তু স্পেশাল এটা দিচ্ছে। আর যাই হোক ভাই, গিফট কি কি রেখেছেন?
এটার সাথে গিফট তো অবশ্যই আছে।
আচ্ছা,
এটার সাথে আপনি স্পেশালি পাচ্ছেন ওয়াল মাউন্ট, সাথে পাচ্ছেন থান্ডার প্রোটেক্টর, এগুলো একদমই ফ্রি।
ওকে, এগুলো ফ্রি দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ওকে। সো আমরা এখন সরাসরি চলে যাব রাকিব ভাইয়ের কাছে, জেনে নিব ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে Nova ব্র্যান্ডের টেলিভিশনের বর্তমান প্রাইস আপডেট। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
গাইস, আমরা আছি ডিজিটাল ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছেন বরাবরের মতো রাকিব ভাই। রাকিব ভাই, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
শুরুতে এটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট, ঐতিহ্যবাহী মার্কেট।
আচ্ছা
ইভেন এটা যদি আপনি গুলিস্তান হয়ে আসেন তাহলে ইলেকট্রিক মার্কেটের 7 নাম্বার গেট, 7 নাম্বার গেট দিয়ে ঢুকে 6 নাম্বার দোকানটা Digital Electronics,
আচ্ছা, মানে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মার্কেটের।
বাইতুল মোকাররমের মার্কেটের নিচতলায়।
আচ্ছা
আর আপনি যদি পল্টনের সাইড হয়ে আসেন তাহলে 2 নাম্বার গেট দিয়ে 6 নাম্বার দোকান।
আচ্ছা, ওকে। সো আমরা কিন্তু অ্যাড্রেসটা পেয়ে গেছি, পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন এবং স্ক্রিনে কিন্তু নাম্বার সবকিছু দেওয়া থাকছে। আর টেলিভিশন দেখা শুরু করব কত ইঞ্চি থেকে বলেন?
অ্যাট ফার্স্ট আমরা শুরু করব 32 ইঞ্চ থেকে।
আচ্ছা, 32 ইঞ্চ থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি এগুলো সবই তো Nova টেলিভিশন, মানে বিশাল একটা স্টক কিন্তু ভাইদের কাছে রয়েছে।
জি ভাইয়া, অ্যাকচুয়ালি আমরা হচ্ছে নোভার অথরাইজড ডিলার।
রাইট।
বাংলাদেশের ভিতরে আপনার ঢাকাতে, সরি ঢাকার ভিতরে আপনার 26 জন ডিলার আছে, তার ভিতরে অন্যতম আমরা আছি।
আচ্ছা, অন্যতম হচ্ছে Digital Electronics, ওনারা কিন্তু নোভার হচ্ছে ডিলার। তো আমাদের সামনে কিন্তু 32 ইঞ্চ একটা টেলিভিশন রয়েছে। এটা কিন্তু, এটা কি বেসিক টিভিটা না অ্যান্ড্রয়েডটা?
না ভাইয়া, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড TV.
আচ্ছা, ওকে।
বেসিক টিভিটা হচ্ছে এই যে এটা বেসিক TV, একদম ফ্রেমলেস, জিরো বর্ডার।
আচ্ছা, এটা হচ্ছে বেসিক TV. ভাই এগুলো তো ফ্রেমলেস, মানে একদম জিরো বর্ডার যে কথাটা বলেছিলেন ভাইয়া।
হ্যাঁ,
বেসিক টিভির প্রাইসটা কত?
বেসিক টিভির প্রাইসটা যদি নেন এটা আপনাদের জন্য জাস্ট 13,000 টাকা, অনলি 13,000 টাকা
অনলি 13,000 টাকা। টিভির গায়ে কিন্তু লেখা আছে ওয়াল হ্যাঙ্গার ফ্রি, মানে ওয়ালে টিভিটা মাউন্ট করার জন্য যে হ্যাঙ্গারটা দরকার হয় সেটা ফ্রি দিয়ে দিবেন।
ফ্রি, সেটা ফ্রি পাবে 100%।
আচ্ছা, ওকে। আর সাথে কিন্তু আরেকটা জিনিস আসলে এই যে থান্ডার প্রোটেক্টর এবং 5 বছরের প্যানেল গ্যারান্টি।
থান্ডার প্রোটেক্টরটা পেয়ে যাবে, ইভেন প্যানেল গ্যারান্টি এবং 2 বছরের পার্সেল গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, 2 বছরের হচ্ছে পার্সেল গ্যারান্টি, টোটাল হচ্ছে 7 বছর গ্যারান্টি দিচ্ছেন।
সব টোটাল 7 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইসটা বলে দেন একটু ভাইয়া।
এটার প্রাইস অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকায় কিন্তু আপনারা একটা বেসিক TV পেয়ে যাবেন 32 ইঞ্চ। আর এটার মধ্যে যদি
ইভেন ব্র্যান্ড 35 বছর যাবত এই Nova কোম্পানি কিন্তু ব্যবসা করতেছে, বিজনেস করতেছে।
রাইট
আমরা কিন্তু ছোটকালে আপনার অ্যাড দেখছি যে Nova গড়ের শোভা, এরা কিন্তু 35 বছর যাবত আপনার ব্যবসা করতেছে বাংলাদেশে।
রাইট, আচ্ছা, ওকে,
সো আমরা আজে বাজে ব্র্যান্ড না নিয়ে নোভার ভিতরে একটু জোর দিই, 100% একটা ব্র্যান্ড।
রাইট, ওকে। সো নোভার হচ্ছে 32 ইঞ্চটা একটু দেখে নেই। এটা কিন্তু 32 ইঞ্চ একটা টেলিভিশন। এটা কি স্মার্টটা ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা Smart এবং ভয়েস কন্ট্রোল,
এটা কি ভয়েস কন্ট্রোল? এখানে লেখা আছে ভয়েস কন্ট্রোল এবং উইথ টেম্পার গ্লাস প্রোটেক্টেড, তার মানে এটা কিন্তু এক্সট্রা একটা প্রোটেকশন আপনাকে দিবে।
ভয়েস কন্ট্রোল প্রোটেকশন পাবেন। জি, এটা নিতে পারবে অনলি 18,500 টাকা দিয়ে।
আচ্ছা, এটা কত টাকা রাখবেন? 18,500 টাকা। আচ্ছা, এটা কি আমরা একটু আনবক্স করে দেখবো ভাইয়া?
শিওর।
আচ্ছা, ওকে। ফার্স্ট টাইম আমরা আপনাদেরকে দেখানোর জন্য আনবক্স করছি, একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ওকে, ওকে, তো দেখতে পাচ্ছেন, সো টিভিটা ওপেন করলে কিন্তু
এটা হচ্ছে নোভার অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস মডেল, চমৎকার লুকিং এবং চমৎকার ছবির কোয়ালিটি এগুলা।
আচ্ছা ওকে, একদম
ইভেন এখানে একটু ফোকাস করেন ভাইয়া, আই কেয়ার দেয়া আছে।
মানে চোখের কোনো ক্ষতি হবে না আর কি।
যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য এটা আমি বলবো এক্সাক্ট প্রোডাক্ট, ডাবল গ্লাস।
আচ্ছা, ডাবল গ্লাসের মধ্যে। আচ্ছা ওকে, সো দেখতে পাচ্ছেন এই যে, আর এখানে কিন্তু Nova ব্র্যান্ডিংটা দেওয়া আছে, সো বুঝতেই পারছেন।
জি ভাইয়া, 100% ডাবল গ্লাস।
ওকে, খুব সুন্দর একটা টেলিভিশন।
আর এটা সুবিধা হচ্ছে, এটা আপনি বাংলাদেশের 64 জেলা, যে কোনো জেলায় থাকেন, ওদের ওইখান থেকেই বাসায় আপনি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে নিয়ে আসতে হবে না। অন্যান্য ব্র্যান্ডগুলো দেখা যায় আপনি যেখান থেকে ক্রয় করছেন তার কাছে নিয়ে যেতে হচ্ছে কষ্ট করে, কিন্তু এই ব্র্যান্ডটা যদি নেন আপনাদের কষ্ট করে আর আমাদের কাছে আনতে হবে না।
তার কাছে নিয়ে যেতে হবে, রাইট। আচ্ছা আচ্ছা,
আপনারা জাস্ট গ্যারান্টি কার্ডটার ভিতরে নাম্বার দেওয়া আছে, কিছু নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে কল দিলে ওরা বাসায় যে সার্ভিস দিয়ে আসবে।
এই যে আমরা একটু গ্যারান্টি কার্ডটা দেখে দিব। এই যে দেখেন, সো এখানে কিন্তু refrigerator, fridge, LED TV, air condition সব প্রোডাক্টই কিন্তু আছে।
নোভার সকল product আছে।
এটা হচ্ছে নোভার হচ্ছে যেটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। ওকে, সো এখানে কিন্তু আপনারা এগুলো সবই পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু আরো অনেক কিছু আছে, দেওয়াল মাউন্টটা আছে, এই যে
এই যে দেয়াল মাউন্টটা দেখুন ভাইয়া, একদম চমৎকার। এটাকে বলে দেয়াল বাকেট, ওয়াল বাকেট।
ব্র্যাকেট।
এটার ভিতরে আপনি জাস্ট এটার ভিতরেই আপনি 75 ইঞ্চি পর্যন্ত হ্যাঙ্গিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
32 থেকে 75 ইঞ্চির ভিতরে এটাতেই হ্যাঙ্গিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এটা হচ্ছে আমরা দেখলাম, এটা প্রাইসটা একটু বলে দিবেন ভাইয়া।
এটা জাস্ট অনলি 18,500 টাকা,
আচ্ছা, 18,500 টাকায় 32 ইঞ্চ একটা স্মার্ট অ্যান্ড্রয়েড TV পেয়ে যাবেন ডাবল গ্লাসের।
ডাবল গ্লাস। এবং ভাইয়া এটা হলো ফুললি অ্যান্ড্রয়েড, টোটালি অ্যান্ড্রয়েড।
আচ্ছা
আপনি প্লে স্টোর অ্যাক্টিভ।
আচ্ছা,
বাজারে এখন কিছু কিছু প্রোডাক্ট আছে যে আপনি বাসায় নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে কিছুদিন হয়তো বা প্লে স্টোরটা অ্যাক্টিভ থাকবে, তারপর দেখা যায় অফ হয়ে যায়।
রাইট, আচ্ছা,
এরকম কমপ্লেন কিন্তু আমরা অহরহ পাচ্ছি।
রাইট,
কিন্তু নোভার ক্ষেত্রে এটা অ্যাক্টিভ যে হবে, যত বছর আপনার টিভিটা চলবে তত বছরই এটা অ্যাক্টিভ থাকবে।
আচ্ছা আচ্ছা
যদি না চলে, অ্যাক্টিভ আনঅ্যাক্টিভ হয়, আপনাকে TV নতুন TV দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। 32-এর মধ্যে আপনাদের আর কি কি মডেল আছে ভাইয়া?
অনেকের হয়তো বা এগুলো আপনার বাজেটের কাছাকাছি হয় না বা বাজেটের সমস্যা থাকতে পারে অনেকের, তার জন্য আমাদের আরও প্রোডাক্ট আছে, নোভারই অন্যান্য প্রোডাক্টগুলো আছে অ্যান্ড্রয়েড, ওগুলো ফুললি অ্যান্ড্রয়েড।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
ওই প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি ভাইয়া। এই যে আপনার একটা প্রোডাক্ট ফ্রেমলেস, আমি এটা ওপেন করছি ভাই।
আচ্ছা ওকে, এটা কি এক, আচ্ছা ওকে, আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, মডেলটা একটু শো করে ফোকাস করা দিন যেন কাস্টমার বুঝতে পারে।
আচ্ছা ওকে, মডেলটা
3230 HSM।
ওকে ওকে, এটা কি ফ্রেমলেস মডেলটা?
হ্যাঁ, এটা টোটালি ফ্রেমলেস মডেল এবং চমৎকার লুকিং,
আচ্ছা ওকে, একটু দেখে নিই এটা একটু আপনাদেরকে। তো দেখেন টিভিটা কি জাস্ট ওয়াও, পুরোটাই কিন্তু ফ্রেমলেস। আমরা যদি একটু পাওয়ার দিয়ে দেখাইতে পারতাম।
একদম জিরো বর্ডার। হ্যাঁ ভাই,
ওকে, পাওয়ার দিয়ে একটু দেখিয়ে দিই। ওকে, সো টিভিটা কিন্তু আমরা অন করেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন Nova ব্র্যান্ডের TV 32 ইঞ্চ, একদম ফ্রেমলেস, একদম জিরো বর্ডার দেখেন।
একদম জিরো বর্ডার।
সো একদমই জিরো বর্ডার।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা নিতে পারবে অনলি 17,500 টাকায়,
17,500 টাকায়। আচ্ছা, ওকে, মানে 32 ইঞ্চির মধ্যে আর কি ফ্রেমলেস মডেলটা।
32 ইঞ্চি।
ওকে, তো আমরা আরেকটা টেলিভিশন দেখি 32 ইঞ্চির মধ্যেই। এটা কি মডেল ভাইয়া?
ভাই এটার মডেলটা হচ্ছে যে একটু ফোকাস করেন, 3231।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে টোটালি মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডির মধ্যে।
অনেকের ফ্রেমলেস বডিটা চয়েস হয় না, যে একটু ঘাবড়ায় যায় যে বাচ্চা টাচ্চা আছে, তারা একটু বর্ডার চায় বা একটু ডিফারেন্স কালার চায়, সিলভার কালার চায়, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই প্রোডাক্টটার কথা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা একটু দেখি।
হ্যাঁ, এই প্রোডাক্টটা একটু দেখাচ্ছি।
ওকে, তো আমরা দেখেন মেটালের মধ্যে একটা মডেল দেখি।
একদম সম্পূর্ণ মেটাল, বডিটা সম্পূর্ণ মেটাল,
আচ্ছা, এই যে দেখেন Nova একদম মেটালের মধ্যে এবং দেখতেও কিন্তু খুব কিউট একটা টেলিভিশন।
চমৎকার।
সো দেখেন কত সুন্দর একটা টেলিভিশন, মানে দেখলেই চয়েস হয়ে যাবে ভাইয়া এটা, যে কেউ দেখলে কিন্তু পছন্দ করে ফেলবে।
মানে
অনেক সুন্দর একটা টেলিভিশন। এটা প্রাইস কত রাখবেন?
এটাও আপনাদের জন্য রাখা যাবে 17,500 টাকা।
আচ্ছা, 17,500 টাকা। র্যাম রোম সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন ভাইয়া।
র্যাম রোম আছে সকল প্রোডাক্টের 2 GB, 16 GB এবং অ্যান্ড্রয়েড ভার্সন আছে 11, একদম লেটেস্ট ভার্সন।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 11 দিয়ে। আচ্ছা, ওকে। সো যারা এই স্পেশালি মেটালের মধ্যে নেবেন তারা কিন্তু এইটা নিতে পারেন। টিভিটা কিন্তু খুবই চমৎকার, বারবারই বলছি খুবই চমৎকার। ওকে, এবার আমরা 32-র মধ্যে আরো একটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এটা কি মডেলটা ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া সাউন্ড বার সহ মেটাল বডি, ইভেন ডাবল গ্লাস।
আচ্ছা, ওকে,
অনেকে চায় এরকম কোয়ালিটি। Nova কিন্তু কাস্টমারদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো তৈরি করে, যার কারণে দেখেন 32 ইঞ্চের ভিতরে অনেকগুলা মডেল করছে, চাহিদা অনুযায়ী সবগুলাই মডেলই করছে ওরা।
হ্যাঁ অনেকে, আচ্ছা অনেকগুলো কিন্তু ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, ওকে,
এটাও আমরা একটু ওপেন করি, এটা একটা চমৎকার মডেল,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে আপনার 32-র মধ্যে সাউন্ড বার সহ ডাবল গ্লাস সহ।
double glass, even metal body, সম্পূর্ণ মেটাল, কমপ্লিটলি মেটাল।
এই যে দেখেন metal body.
এটা
তো যারা একদম হেভি একটা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এটা।
যাদের বাসায় বাচ্চা আছে সাউন্ড কোয়ালিটিটা অনেকটা বেশি চায়, হ্যাঁ
এই দেখেন এই সাউন্ড বারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সাউন্ড বার সহ কিন্তু Nova ব্র্যান্ডের 32 ইঞ্চ ডাবল গ্লাসের মেটাল বডির মধ্যে এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখতে। এটা কত রাখবেন ভাইয়া?
এটা যদি নেয় কাস্টমারদের জন্য এটা 18,500 টাকা পড়বে।
আচ্ছা, 18,500 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, double glass, right, মেটাল বডির মধ্যে।
Double glass, sound bar এবং মেটাল বডি।
আচ্ছা, ওকে, 32-এর মধ্যে কি
ইভেন আমি আবারও বলি, আপনার নোভার সকল প্রোডাক্টের ভিতরে কিন্তু 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা,
মানে TV কেনার পরে আপনার টেনশন করার কিছু নাই, 5 বছর কিন্তু আপনি একদম নিশ্চিন্তে
কিচ্ছু করার নেই, আপনি জাস্ট ক্রয় করে নিয়ে যাবেন, টেনশনটা হচ্ছে কোম্পানির, আপনার কোনো হেডেক নেই।
কোম্পানির। আচ্ছা, ওকে, 32-র মধ্যে আমরা আরো একটা মডেল দেখি।
আর একটি চমৎকার মডেল দেখছি, ব্ল্যাকের ভিতরে ফ্রেমলেস এবং এটার ভিতরে সাউন্ড বার আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রেমলেসের মধ্যে যারা সাউন্ড বার চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, একটু দেখি আনবক্স করেন। ওকে, আর যেহেতু এটা wholesale shop, wholesale market, so এখানে কিন্তু সব TV আপনারা আনবক্স করে পাবেন না, যখন নেবেন অবশ্যই ওনারা কিন্তু দেখিয়ে দিবেন।
অবশ্যই আমাদের ইনটেক প্যাকেট থাকে,
সো আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু আমরা প্রত্যেকটা TV কিন্তু আনবক্স করে দেখাচ্ছি। 32-এর মধ্যে ফ্রেমলেস মডেলটা,
ফ্রেমলেস সাথে সাউন্ড বার পাচ্ছেন, একদম চমৎকার ফিনিশিং।
এই যে দেখেন অনেক সুন্দর একটা টেলিভিশন, একদম প্রিমিয়াম লুক। সো দেখতে পাচ্ছেন একদম পিওর ব্ল্যাক, সো জেড ব্ল্যাকের মধ্যে। আর এই দেখেন সাউন্ড বার সহ খুব সুন্দর একটা টেলিভিশন, আর 32 ইঞ্চ একদম ভয়েস কন্ট্রোল এবং ফ্রেমলেস সহ।
ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটা পড়বে ভাইয়া 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা। মানে আপনাদের রেঞ্জগুলো হচ্ছে 32 হচ্ছে আপনার 13,000 টাকা থেকে শুরু হবে।
13,000 থেকে শুরু করে আপনার 19,500 পর্যন্ত
আচ্ছা, 19,500 টাকার মধ্যে আপনারা বিভিন্ন ভেরিয়েন্টে ডাবল গ্লাস, সিঙ্গেল গ্লাস, এরপর হচ্ছে ব্র্যান্ডেড TV, এরপর হচ্ছে আপনার বর্ডারলেস, এই টিভিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ডেড TV পাচ্ছেন।
আর এটা হচ্ছে আপনার অবশ্যই ডিজিটাল ইলেকট্রনিক্সে আসতে হবে আপনাকে এই টিভিগুলো পারচেস করতে গেলে। আচ্ছা, এটা ভাই আমরা দেখে ফেললাম। এরপরে আমরা কি 43-তে চলে যাব?
অনেকেরই দেখা যায় বাজেটের প্রবলেম হয়, সো ওই কথা চিন্তা করে Nova কোম্পানি আরেকটা ব্র্যান্ড ওরা ডেভেলপ করতেছে, ওদেরই মাল, জাস্ট ওইটার নামটা চেঞ্জ বিপিএল নামে।
আচ্ছা, ওকে,
ওটার ভিতরে আপনারা পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি এবং ইভেন ওইটার ভিতরে আপনি হোম সার্ভিস পাবেন 64 জেলাতে।
আচ্ছা, বিপিএল। আচ্ছা, ওকে, আমরা একটু দেখি টিভিটা।
হ্যাঁ ভাইয়া, এটা আপনার বিপিএলটা আপনার 24 ইঞ্চি থেকে শুরু করেছে,
আচ্ছা, 24 ইঞ্চি থেকে শুরু হচ্ছে।
24 ইঞ্চি বেসিক TV, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটার প্রাইস মাত্র 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা,
এটা আপনার বাংলাদেশের 64 জেলাতে গ্যারান্টি পাচ্ছেন হোম সার্ভিস।
এটা কি Smart, এটার মধ্যে কি Smart হয়?
না, 24-এর ভিতরে কোনো smart TV করেনি ওরা, বেসিক TV করছে।
আচ্ছা, আর 32টা কত পড়বে ভাই?
32-এর ভিতরে আপনার আছে ডাবল গ্লাস আছে এবং ফ্রেমলেস একটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
ইভেন আমি দেখাচ্ছি কার্টুনগুলো দেখাই, কার্টুনগুলো চমৎকার কার্টুন করছে এগুলা।
সো এটা তো একদম Smart.
এই যে দেখেন, এই যে ফ্রেমলেস, একদম সেম লুকিং।
আচ্ছা
ওরা ওদের একটা প্লাস পয়েন্ট কি জানেন, টিভির আপনার ফোকাসটা ওরা কার্টুনের ভিতরে দিয়ে রাখে, মানে যেটা যেই মডেল কার্টুনের ভিতরেই আপনি দেখে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
উপরে দেখি, এটা হচ্ছে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, 2 GB 16 GB RAM ROM, Android version 11, একদম লেটেস্ট।
রাইট। আচ্ছা, প্রাইস কত আসবে এটার?
এটার প্রাইস মাত্র আপনার 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, ডাবল গ্লাসটা একটু দেখে নেই।
আরেকটা আছে ভাইয়া ডাবল গ্লাস, এটার ভিতরে ফ্রেমলেসের ভিতরে ডাবল গ্লাস আছে
আচ্ছা, ওকে, আচ্ছা, 32-এর মধ্যে বিপিএল এর মধ্যে হচ্ছে ডাবল গ্লাসটা, ভয়েস কন্ট্রোল রিমোট সহ,
উইথ টেম্পার গ্লাস প্রোটেক্টেড।
মানে এটা এক্সট্রা একটা প্রোটেকশন দেওয়া আছে ডিসপ্লেতে। সো আপনার ডিসপ্লে কিন্তু।
এগুলার সাথেও কিন্তু আপনি ফ্রি ওয়াল হ্যাঙ্গার পাচ্ছেন, দেয়া আছে, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা পড়বে মাত্র 16,000 টাকা
16,000 টাকা। 16,000 টাকায় আপনার বিপিএল এর হচ্ছে 32 ইঞ্চ।
একটা।
আপনার মাথার উপরে ভাইয়া Xiaomi P1 দেখতে পাচ্ছি, একটু দেখাবেন।
হ্যাঁ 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 ভাইয়া, সব ব্র্যান্ডেরই আছে।
আচ্ছা, ওকে, P1 32 ইঞ্চটা, ওকে।
জি ভাইয়া,
সো Mi TV গুলো কিন্তু ভাইদের কাছে আছে, এগুলোর কেমন প্রাইস পড়ে এখন?
এটা নিতে পারবেন অনলি 21,500 টাকা দিয়ে,
21,500 টাকায় P1 32 ইঞ্চটা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে ওকে, আমরা এবার 43 ইঞ্চটা দেখি। সো আমাদের সামনে কিন্তু কার্টুনটা রাখা আছে, দেখেন 43 ইঞ্চ Nova Android TV। এটা কি ফ্রেমলেস মডেলটা?
একদম জিরো বর্ডার ভাইয়া, একদম ফ্রেমলেস, চমৎকার লুকিং এটার, উইথ ভয়েস কন্ট্রোল, ইয়েস
আচ্ছা, ওকে, ভয়েস কন্ট্রোল সহ। আচ্ছা, আর মডেলটা কিন্তু এখানে দেওয়া আছে NV40430 4H।
4H।
Okay, কত রাখবেন?
যে এখানে দেখেন ভয়েস কন্ট্রোল রিমোট সবকিছু লেখা আছে।
এটা কি ভাই 4Kটা?
না, এটা ফুল এইচডি, ফুল এইচডি, অনেকে ধোকা খাবেন না, কার্টুনে 4K দেখলেই হবে না, ফুল এইচডি ওপরে লেখা আছে।
ফুল এইচডি। আচ্ছা আচ্ছা
এটা ফ্রেমলেস, এটা পড়বে মাত্র 33,500 টাকা।
আচ্ছা, ওকে। কত রাখবেন 43 ইঞ্চিটা? 33,500 টাকা।
এর ভিতরে ভাই আরেকটু বলি, এর ভিতরে আপনার 4K একটা মডেল আছে, ডাবল গ্লাস সাউন্ড বার সহ, with sound bar, metal body, ওইটা নিতে পারবেন মাত্র 38,500 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, okay. 38,500 টাকায় আপনারা 43 ইঞ্চি একটা টেলিভিশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওকে। তো 43-এর মধ্যে তো অন্যান্য ব্র্যান্ডের TV আপনাদের কাছে পাওয়া যাবে।
অন্যান্য ব্র্যান্ডের টিভিও আছে, আপনি jvco, সচরাচর যে ভিডিওগুলো দেখা যায় jvco, আপনার ট্রিটন, সব ব্র্যান্ডের কোয়ালিটি পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আছে ট্রিটন আছে, সোলার ভিশন আছে, অ্যাস্ট্রন আছে, মোটামুটি সব ব্র্যান্ডের টেলিভিশনই পাওয়া যাবে। আচ্ছা, 43-এর পরে আমরা নোভার কত ইঞ্চিতে যাব বলেন?
43-এর পরে 50 ইঞ্চি আছে, 55 ইঞ্চি আছে, আমরা 55 ইঞ্চিতে চলে যাই।
আচ্ছা, ওকে, 55 ইঞ্চিতে চলে যাচ্ছি। বিশাল বড়, এটা তো একদম সিনেমা হলের মতো, অনেক বড় একটা টেলিভিশন,
একদমই সিনেমা হলের মতো এবং চমৎকার লুকিং ভাইয়া, দেখেন একদম বর্ডারলেস, ফ্রেমলেস, নিচে সাউন্ড বার,
সাউন্ড বার সহ। সো দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে দেওয়া আছে নিচে 5 SB model, sound bar সহ আর কি, ভয়েস কন্ট্রোল।
5502 SB।
এবং এটা কি 4K প্যানেলটা ভাইয়া?
হ্যাঁ, 100% 4K।
আচ্ছা
ইভেন শুধু 4K panel না, এর ফুল পিসিবিটাই হচ্ছে 4K।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা অন্যান্য ব্র্যান্ডগুলো যদি দেখি, ওগুলার ভিতরে বলে 4K panel, দেখা যায় অন্যান্য পার্টসগুলো আবার থাকে একটু ভিন্ন রকম।
আচ্ছা, ওকে
কিন্তু নোভার ক্ষেত্রে কি হচ্ছে, যেটা 4K সেটা টোটালি 4K, ফুল পিসিবিটাই ওরা 4K করে আসে, যার কারণে আপনি অন্যান্য টিভির সাথে এগুলা যখন কম্পেয়ার করবেন, ওগুলো আপনার চোখেই লাগবে না।
ওকে, রাইট, কিছুই বুঝতে পারবেন না।
Nova ছাড়া আপনি কিচ্ছু বুঝতে পারবেন না।
সো যারা টেলিভিশন কিনবেন অবশ্যই এটা মাথায় রাখবেন। আর 55 ইঞ্চটা কত পড়বে ভাইয়া এটা? সো যেটা আমরা দেখছিলাম 55 ইঞ্চ, এটা কত পড়বে ভাইয়া প্রাইস?
এটা মাত্র 47,500 টাকা পড়বে।
আচ্ছা, 47,500 টাকা।
সাথে ওয়াল হ্যাঙ্গার পাবেন এবং থান্ডার প্রোটেক্টর ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, আর সাথে তো হোম সার্ভিস তো একদমই ফ্রি।
হোম সার্ভিস এটা সকল প্রোডাক্টে, আপনার 24 ইঞ্চি থেকে শুরু সকল প্রোডাক্টে হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, ওকে। পাশে আমরা 65 ইঞ্চ একটা টেলিভিশন দেখতে পাচ্ছি, এটা তো আরো বড় টেলিভিশন।
ইভেন
সো এটার মডেলটা কিন্তু দেওয়া আছে 6510 SB model. এটাও তো ভাইয়া 4K panel.
হ্যাঁ, 4K ultra HD, voice remote with voice remote, black, টিভিটা ব্ল্যাক, মেটাল বডি,
আচ্ছা, 4K ultra HD, okay. এবং দেখতে কিন্তু খুব সুন্দর। এত বড় টেলিভিশন আসলে দোকানে ডিসপ্লে করাও কঠিন। সো যখন নেবেন তখন কিন্তু ওনারা দেখিয়ে দিবে। এটা কত টাকা রাখবেন ভাইয়া?
100%। এটা পড়বে মাত্র 57,500 টাকা।
57,500 টাকা। আর নোভার মধ্যে সবচেয়ে বড় টেলিভিশন কোনটা ভাইয়া?
সবচেয়ে বড় TV ভাই, এক মিনিট দেখাচ্ছি।
আচ্ছা, ওকে।
সবচেয়ে বড় TV, পুরো হল রুমের TV একটা,
এইটা কিনলে ভাই আর সিনেমা হলে যাওয়া লাগবে না।
আর কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এটা কিন্তু 75 ইঞ্চ,
ইভেন এটা কিন্তু একদম ফ্রেমলেস, বর্ডারলেস, জিরো বর্ডার, চমৎকার লুকিং এটা,
একদম ফ্রেমলেস। আচ্ছা আচ্ছা, ওকে। সো এটার মডেল হচ্ছে 7501 SB model, 4K, একদম আলট্রা এইচডি।
আলট্রা এইচডি,
আচ্ছা, এটাও তো 5 বছর গ্যারান্টি সহ।
5 বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা, কত টাকা রাখছেন 75টা?
এটা পড়ছে মাত্র 1,03,000 টাকা।
আচ্ছা, 1,03,000।
ইভেন নোভাই একমাত্র কোম্পানি যে 5 বছরের গ্যারান্টি দিয়ে 75 ইঞ্চি TV বিক্রি করতেছে।
আসলে বাজারে কিন্তু অন্যান্য ব্র্যান্ড কিন্তু আসলে এই দামে
বড় টিভিগুলো কিন্তু এত মানে ওয়ারেন্টি বা গ্যারান্টি দেয় না একদম।
এবং প্রাইসটাও কিন্তু আরো বেশি,
হ্যাঁ, প্রাইস অনেক বেশি,
1,15,000-20 এরকম পড়ে, সেখানে কিন্তু Nova 1,03,000 টাকা দিচ্ছে।
এরকম 1,03,000 দিচ্ছে with 5 years panel guarantee.
Panel guarantee, বিশাল একটা সুযোগ সুবিধা থাকছে। ভাই আমরা তো 75 দেখলাম, যারা 50 ইঞ্চি Nova ব্র্যান্ডের টেলিভিশন খুঁজতেছেন তাদের জন্য প্রাইসটা কত রাখবেন?
50 ইঞ্চি যে মডেলটা আমরা কিছুক্ষণ আগে 55 ইঞ্চি একটা মডেল দেখাইছিলাম, সেম লুকিং 50 ইঞ্চি আছে, ওটা নিতে পারবেন মাত্র 42,000 টাকায়, অনলি 42,000 টাকায়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যারা টেলিভিশন অর্ডার করবেন আর বিশেষ করে ঢাকার বাহির থেকে, তারা কিভাবে অর্ডার করবেন আপনাদের কাছ থেকে?
নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ওটাতে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারও পাবেন।
আচ্ছা, কত টাকা আগে পে করতে হবে আপনাদেরকে?
এটা মিনিমাম আপনার 1000 টাকা প্রথমে পে করতে হবে, অ্যাডভান্স করতে হবে বিকাশে, তারপর কন্ডিশনে পাঠানো হবে।
আচ্ছা, তারপর কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
ঢাকার বাইরে যাদের আছে তাদের জন্য এই সুবিধাটা আছে।
আচ্ছা ওকে, আর যারা সরাসরি দোকানে আসবেন সেক্ষেত্রে কিন্তু দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
ইভেন
দোকানের ঠিকানাটা আরেকবার বলে দিবেন ভাইয়া।
দোকানের ঠিকানা হচ্ছে বাইতুল মোকাররম, গেট নাম্বার 7, 7 দিয়ে ঢুকলে আপনারা 6 নাম্বার দোকান, ইলেকট্রিক সাইডে আসবেন এটা।
ওকে, আচ্ছা
আর আপনারা যদি 2 নাম্বার গেট দিয়ে আসেন তাও 6 নাম্বার দোকান।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে জানাতে পারেন। আর ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে এমন একটা শপ যেখানে আপনি কিন্তু 8-10টা ব্র্যান্ডেড টেলিভিশন পেয়ে যাবেন, একদম mi থেকে শুরু করে jvco এবং Nova, OnePlus, মানে সব ব্র্যান্ডের টেলিভিশন কিন্তু যদি আপনি চান এরকম সব কিন্তু আসলে পাওয়া কঠিন।
MI, one plus, JVCO কঠিন।
সো সেক্ষেত্রে আপনি ফার্স্ট চয়েসে রাখতে পারেন ডিজিটাল ইলেকট্রনিক্স। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।